ঘরবাড়ি গুছিয়ে রাখতে কে না ভালোবাসে, আর যারা এই ঘর সাজানোর আইডিয়া নিয়ে কাজ করে আমার মতো, তো তাদের কাছে ঘর সাজানোটা হচ্ছে একটা অন্যরকম স্বপ্ন, ভালো লাগা বা ভালোবাসা। তো এক একজনের সীমাবদ্ধতা, সামর্থ্য বা বাস্তবতা এক এক রকম থাকে। তো আমরা যেহেতু সরকারি কোয়ার্টারে থাকি, তো আমাদের তো স্থায়ী বলতে কিছু নাই। এক এক সময় এক এক জায়গায় আমাদের বাসা পরিবর্তন করতে হয়, আর সেই বাস্তবতা মেনে নিয়েই তো জীবনটাকে চালিয়ে নিতে হয়, তাই না? তো আমরা আগে যে বাসাটাতে থাকতাম সেই বাসার সিস্টেম অনুযায়ী আমরা বেশ কিছু ফার্নিচার কিনেছিলাম, কিন্তু এখন বর্তমানে যে বাসাটাতে এসেছি এই বাসাটা একটু বড় আর এটার ডিজাইন আরেক রকম, যে কারণে বিভিন্ন কর্নার কর্নারে অনেক কিছুর দরকার হচ্ছে। তো এই বাসায় বারান্দাটা বেশ বড়, এই বাসায় দুইটা বড় বারান্দা আছে। তো এই বারান্দাগুলো অনেকটাই রুমের মতো। তো এই বারান্দার জন্য আমি একটা সোফা অনেক দিন ধরে চাচ্ছিলাম, সোফা বা ডিভান বসার জন্য, কারণ আমাদের বারান্দাটা এইরকম যে খুবই খোলামেলা এবং বাইরে সবুজ খুব সুন্দরভাবে দেখা যায়। তো সেই সাথে হচ্ছে আমি একটা ক্যাবিনেটও অর্ডার করেছি। আর যে পেজটা থেকে অর্ডার করেছি সেই পেজটার নাম হচ্ছে ফার্নিচার জোন। ওনাদের কাছ থেকে আমি আরও দুইটা প্রোডাক্ট নিয়েছিলাম, একটা টিভি ক্যাবিনেট আর একটা হচ্ছে মিরর ক্যাবিনেট। তো এই হচ্ছে সোফাটা। এই সোফাটা বেশ বলা যায় এক্সপেন্সিভ, কিন্তু এখানে যে ফোমের যে কাভার এবং কুশন কাভার, এই দুইটা আসলে ভাইয়া আমার কাছে পারমিশন নিয়েছিল ইনবক্সে। আমি আসলে কাজের চাপের কারণে সঠিকভাবে পছন্দ করতে পারি নাই, আর ইনবক্স দেখে কিন্তু অত বেশি চয়েস করা যায় না। আসলে এখানে আমি একটু অফ হোয়াইট কিংবা লাইট ইয়েলো দিতে পারতাম, তবে আমি পরবর্তীতে এই কুশন কাভার এবং যে ফোম কাভার এগুলো চেঞ্জ করব। এই ফোম কুশন সহ কিন্তু সোফাটা ওনারা আমার আমাকে ডেলিভারি করেছে। আর ক্যাবিনেটটা হচ্ছে আমার বেডরুমে চলে যাবে। তো গতকালকে ওনারা ডেলিভারি দিল। আর ডেলিভারি সিস্টেম ওদের খুবই ভালো, আর ওনাদের সার্ভিসও ভালো। আর আমার কাছে পুরো যে সার্ভিসটা আর সেটার যে মেজারমেন্ট, এই যে প্রোডাক্টগুলোর মেজারমেন্ট এবং দামটা আমি বলতে পারবো না, কারণ হচ্ছে দামটা আপনারা পেজে ওনারা যা বলে সেটাই আপনারা যোগাযোগ করে নিতে পারেন, যারা যারা পছন্দ করে থাকেন, যদি পছন্দ করে থাকেন। কারণ হচ্ছে প্রত্যেকটা বিজনেসেরই কিন্তু নিজস্ব কিছু বিজনেস পলিসি থাকে, তাই না? তো সেই অনুযায়ী হচ্ছে এই পেজে পেজের সাথে কমিউনিকেশন করা বা যারা প্রোডাক্ট নিতে ভালোবাসে তারা নিবে। তো এই যে আমার বেলকনি থেকে কিন্তু এইভাবে বাইরের ভিউটা দেখা যায়। তো এই জন্য ভাবলাম যে এখানে একটা ডিভান বা সোফা থাকলে ভালো হয়। তো আসলে আমরা আমাদের আশেপাশে যেসব দোকান থেকে আমরা কিনি, কিন্তু দেখা যায় যে ওই দোকানগুলোর যে ডিজাইন সেটা ভালো লাগে না। তো একটু দাম হলেও অনলাইনে অর্ডার দিলে ভালো লাগে এই কারণে যে ওনাদের ডিজাইনগুলো সুন্দর থাকে। তো এই ডিভান বা সোফা যেটাই বলি, এটা হচ্ছে তিন সিটের এবং এটা আমি দেখেছি ছাব্বিশ ইঞ্চি লেখা ছিল, আর দুইটা ডয়ারও আছে। তবে ওই যে বললাম না, কুশন আর ইয়েটা আমার কাছে মোটামুটি লেগেছে। আসলে বাস্তবে আর অনলাইনে তো বোঝা যায় না, আর তাড়াহুড়া করার কারণে এরকম হয়েছে। তবে কুশন আর ফোমের কাভারটা আমি চেঞ্জ করব, তখন আবার হয়তো বা আরেকটা ব্লগ বানাবো।
এই দেখো আবার গোটা কাছে লাগা যাবে।
তবে ইন টোটাল যে যে ফার্নিচার জোনে যত যত ওদের সোফা, ডিভান, মিরর টেবিল, তারপরে হচ্ছে টিভি ক্যাবিনেট থেকে শুরু করে টুল, এমন কিছু নাই ওনাদের ফার্নিচারের দিক থেকে খুবই খুবই সুন্দর সুন্দর ডিজাইনের আছে। তবে আরেকটা বিষয় হচ্ছে এই যে যেই আমি যে হোয়াইট কালার যে ফার্নিচারগুলো নিয়েছি, এটা কিন্তু একটু অফ হোয়াইট হয়ে যায় বেশ কিছুদিন পরে, এটা এগুলোকে মুছে মুছে রাখতে হয় এবং খুবই ক্লিয়ার করে রাখতে হয়। আর এখনকার সময়ে ফার্নিচার কিন্তু যত্ন করার সাথে সাথে কিন্তু নিজেরাও নিজেরা চেঞ্জ করে ফেলতে পারে, তাই না? কারণ হচ্ছে বিভিন্ন কালার করা যায় খুবই ইজিলি, বিভিন্ন রকমের spray colour, synthetic enamel colour, wood colour, অনেক রকমের কালার এখন বাজারে পাওয়া যায়। ফার্নিচার পুরনো হলেও কোনো সমস্যা নাই। তো এই যে গতকাল রাতে ওনারা ভ্যানে করে বা এই যে ট্রাকে করে নিয়ে এসেছে। সোফাটা হচ্ছে মেহগনি কাঠের, আর ডিভান, ডিভান না সরি, কেবিনেট যেটা আছে, এই কেবিনেটটা হচ্ছে মালয়েশিয়ান বা কেনাডিয়ান যে প্রসেস উড বলে না সেটা।
তো ওনাদের থেকে চারটা প্রোডাক্ট নেওয়া হলো।
তো ওরা হচ্ছে তিন চারজন এসেছিল ট্রাক নিয়ে এবং ওরা নিজেরাই এইভাবে ডেলিভারি দিয়ে গিয়েছে।
হ্যাঁ, এরকম করে
তো প্রচণ্ড গরম, ছেলেগুলোকে একটু পানি খেতে দিয়েছিলাম।
আমি বাড়ি।
আসলে হাতে অত সময় ছিল না, আর ওদেরও সময় নেই। এই যে যারা কাজ করে, আমি এই ভিডিওর মাধ্যমে সবাইকে জানাতে চাই যে পুরো বাংলাদেশে যারা এরকম ফিজিক্যাল ওয়ার্ক করছে তাদের ব্যাপারে, বা এই যে যারা ডেলিভারি দিতে যায় বা বিভিন্ন রকমের থাকে না খাবার দিতে যায় বা বিভিন্ন, তাদের ব্যাপারে যেন আমরা একটু সচেতন থাকি, তাদেরকে যেন কমপক্ষে হলেও এক গ্লাস পানি খাওয়া খেতে দেই। তো ছেলেগুলো খুবই কষ্ট করেছে সত্যি কথা যেটা। আর এদিকে আমার শ্বশুর এসে বসে আমাদের সাথে একটু ফান করছিল, সঙ্গে সঙ্গে আমরা একটু দুষ্টামি করছিলাম। আর হচ্ছে ওরা যখন টাকা রিসিভ করছিল তখন হচ্ছে আমি আবার ভিডিও করছিলাম, যে ওদেরকে বলছিলাম যে আমি কিন্তু ব্লগ তৈরি করব, তোমাদের এই প্রোডাক্টগুলো রিভিউ করব। তবে ওনাদের সব সার্ভিস এবং প্রোডাক্ট সবই ভালো, আর একেবারে পারফেক্ট তো আমরা কোথাও পাবো না, কিছু না কিছু কিছু না কিছু ঘাটতি তো থাকবেই। তবে ওভারঅল ওনাদের ডেলিভারি প্লাস হচ্ছে প্রোডাক্ট কোয়ালিটি এবং প্রোডাক্টের যে সৌন্দর্য সেটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আর আমি বললেই যে সবাই কিনবে তা নয়, যার ভালো লাগবে তবে আপনারা পেজটা ঘুরে আসতে পারেন। পেজের নাম হচ্ছে ফার্নিচার জোন। আর ফেসবুকে কিন্তু অনেক মানে অনলাইনে বিশেষ করে প্রতারণা শেষ নাই, তো এই ব্যাপারে সবার সচেতন থাকা উচিত। আর আমি কিন্তু এই যে প্রোডাক্টটা ডেলিভারি দিয়েছি এটা কিন্তু ক্যাশ অন ডেলিভারি, আমি কিন্তু অ্যাডভান্স করিনি। তো ওরা আমাকে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে চলে যাচ্ছে। আর এই সোফাটা হচ্ছে আমি অর্ডার করেছিলাম আর পেয়েছি হচ্ছে এইটা। তো যারা অনলাইনে কেনাকাটা করেন তাদের সবারই সচেতন থাকা উচিত, কারণ অনলাইনে কিনতে হলে অনেক বিষয় সচেতন থাকতে হয়, যেমন টাকা ডেলিভারি, অনেক সময় অ্যাডভান্স নিয়ে প্রোডাক্ট ডেলিভারি দেয় না, আবার উল্টোটাও হয়, অনেকে অ্যাডভান্স দেয় না, তারপর হচ্ছে প্রোডাক্ট নিয়ে আবার টাকা দেয় না, নানান রকমের ঝামেলা থাকে। তো আরেকটা ব্যাপার হচ্ছে প্রোডাক্ট যখন ডিএসএলআর ক্যামেরা বা অনেক হাই রেজুলেশনের ক্যামেরা দিয়ে তোলা হয় তখন কিন্তু একরকম দেখা যায়, আর বাস্তবে কিন্তু আরেক রকম হয়। তবে সত্তর থেকে আশি ভাগ মিলবে এরকম একটা নিশ্চয়তা পেলেই অর্ডার করা উচিত। তো এই ছিল আমার আজকের ব্লগ। আপনাদের সবার ঘর আপনাদের প্রিয় প্রিয় প্রোডাক্টে ভরে উঠুক এবং নিজের মতো সাজিয়ে গুছিয়ে জীবন উপভোগ করুন। Thanks for watching my channel. Stay safe and goodbye. আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
গুইয়া আজ খেলে হরি কানে আগর, চলো গুইয়া আজ খেলে হরি।